আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার একটি রেসিপি শেয়ার করব, আর সেটা হচ্ছে নতুন আলু এবং শীতকালে শিম দিয়ে শোল মাছ রান্না করা রেসিপি। তো নতুন আলু এবং শীতকালের শিম দিয়ে শোল মাছ রান্না করার জন্য আগেই কিন্তু আমার শোল মাছটা একটু ভেজে নিতে হবে। সেজন্য দেখুন আমি কিন্তু চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছিলাম, আর প্যানের মধ্যে দিয়েছি সয়াবিন তেল। আর মাছটা কিন্তু আমি আগে হলুদ, মরিচ এবং পরিমাণ মতো লবণ দিয়ে একটু ম্যারিনেট করে নিয়েছিলাম। তারপরে তো এক এক করে আমি শোল মাছগুলো তেলের উপরে দিয়ে ভেজে নিব। এখন এই তো শোল মাছগুলো এখন একটু উল্টিয়ে দিচ্ছি। এখন তো শীতকাল, আর এই শীতকালে কিন্তু শোল মাছ এবং নতুন আলু শীতকালে শিম দিয়ে শোল মাছ রান্না করলে কিন্তু খেতেও অনেকটাই টেস্ট হয়ে থাকে। তো এই যে দেখুন শোল মাছগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আর যেহেতু আমি শোল মাছগুলো সবজি দিয়ে রান্না করব, সেক্ষেত্রে আমি কিন্তু মাছগুলো বেশি কড়া ভাজা দিলাম না, জাস্ট হালকা ভাজা দিয়েই চুলা থেকে নামিয়ে নিয়েছি। আর যেই প্যানে আমি শোল মাছ ভেজেছি সেই প্যানে আমি আর একটু তেল দিয়ে এখন সেই তেলের উপরে দিয়ে নিলাম বেশি করে পেঁয়াজ কুচি আর বেশি করে কাঁচামরিচ ফালি। সবজির তরকারিতে ঝালের পরিমাণ না হলে কিন্তু মোটেও ভালো লাগে না খেতে। তো এই যে দেখুন পেঁয়াজ আর কাঁচামরিচগুলো তেলের উপরে দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু ভেজে নিব। তো এই যে দেখুন পেঁয়াজ আর কাঁচামরিচ ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি পেঁয়াজের উপরে দিয়ে নিব আধা টেবিল চামচের মতো আদা রসুনের পেস্ট, আর দিয়ে নিব এখন আধা টেবিল চামচ জিরা পেস্ট। জিরা পেস্টটা অপশনাল, চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। আদা রসুনের পেস্ট আর জিরা পেস্টটা দেওয়ার পর দেখুন পেঁয়াজ কাঁচামরিচের সাথে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে ভেজে নেওয়ার পর এখন জাস্ট অল্প একটু পানি দিয়ে নিলাম। পানিটা দেওয়ার পর এখন একটু নাড়া দিয়ে নিচ্ছি। এখন এক এক করে সব ধরনের মশলা দিয়ে নিব। দিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন দিয়ে নিচ্ছি পরিমাণ মতো লাল মরিচের গুঁড়ো। আমি কিন্তু সবজির তরকারিটা একটু ঝাল করে রান্না করব, তাই মরিচের গুঁড়োটা একটু বেশি করে দিয়ে নিলাম। এখন দিয়ে নিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তো সব ধরনের গুঁড়া মশলাটা দেওয়ার পর এই তো খুব ভালো করে আমি একটু নাড়া দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। তো এই যে দেখুন মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি কষানো মশলার মধ্যে দিয়ে নিব আগে থেকে ধুয়ে নেওয়া শিম এবং আলু। এখন দিয়ে নিচ্ছি শিম এবং আলুর উপরে দুটো পাকা দেখে টমেটো। এগুলো হচ্ছে দেশি টমেটো। দেশি টমেটো দিয়ে কিন্তু শিম তরকারি রান্না করলে তরকারিটা একটু টক টক হয়, খেতে ভীষণ ভালো লাগে। তো এই যে দেখুন এখন আমি কষানো মশলার সাথে টমেটো, আলু, শিম খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি।
আর আপনাদের কাছে একটাই অনুরোধ, যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পাশেই থাকবেন। তো এই যে দেখুন শিম আলু ভালো করে কষানো হয়ে গেছে। আমি এখন আরেকটু ভালো করে নাড়া দিয়ে ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি। তো এই যে দেখুন ঝোলের জন্য পরিমাণ মতো পানিটা দিয়ে নিলাম। এখন আমি এক এক করে ভেজে নেওয়া শোল মাছগুলো তরকারির উপরে দিয়ে নিচ্ছি। হঠাৎ করেই কারেন্টটা চলে গেল, তো ভিডিওটা হয়তো একটু অন্ধকার লাগতে পারে, আপনারা প্লিজ মনে কিছু করবেন না। তো এই যে দেখুন মাছটা দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। তো এই যে দেখুন আমি এখন 3 থেকে 4 মিনিট পর চলে এসেছি, আর এরই মধ্যে কিন্তু শোল মাছের তরকারিটা বলক চলে আসছে। নামানোর আগ দিয়ে আমি উপর থেকে বেশি করে একটু দেশি ধনে পাতা দিয়ে নিলাম। আর লবণটা একটু চেক করে দেখলাম, আলহামদুলিল্লাহ লবণটা হয়েছে। ধনে পাতাটা দেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম যাতে করে ধনে পাতার ফ্লেভারটা চলে না যায়। তো এই যে আলহামদুলিল্লাহ নতুন আলু এবং শীতকালীন টাটকা সবজি দিয়ে আমি দেখুন রান্না করে নিলাম শোল মাছের তরকারি। আপনাদেরকে একটি সার্ভিং প্লেটে আমি সার্ভ করে দেখালাম। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।